উত্তরবঙ্গের সবচেয়ে উল্লেখযোগ্য যেটা সৌন্দর্যের মধ্যে পর্যটন ক্ষেত্রে সেটা হচ্ছে চা বাগান, আমরা বিশেষভাবে জানি। কিন্তু এই চা বাগানে সৌন্দর্যে আমরা যে এত খুশি, এত যে আনন্দ পাই, কিন্তু সেই চা বাগানের প্রথম স্থাপনা কবে হয়েছিল, বিশেষ করে তরাই এবং ডুয়ার্সের যে অংশটা, তরাই বলতে আমরা যে যে জায়গাটা বলি সেটা সেটা সম্পর্কে আলোচনা করব। যাই হোক, কবে কোথায় ছিল সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব চা বাগান সম্পর্কে। আমি রামানন্দ বর্মন একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেকের কাছে জানা নেই, অনেকের কাছে জানা আছে যে উত্তরবঙ্গের প্রথম চা বাগান কোনটা, বিশেষ করে তরাই অংশের। তরাই অংশ যেটা অংশ বলতে আমরা বুঝি, বিশেষ করে তিস্তার পশ্চিম পাড়ের অংশটা যমুনা অববাহিকা অবধি সেটাকে সাধারণত তরাই বলা হয়, এবং তিস্তার পরে পূর্বের যে অংশ সেটাকে বলা হয় ডুয়ার্স। এই হচ্ছে। কিন্তু তরাইয়ের ক্ষেত্রে যেটা প্রথম চা বাগান হয়েছিল বিশেষ করে সেটা হচ্ছে আমাদের বিশেষ করে উত্তরবঙ্গের এই পাথরঘাটা অঞ্চলের মাটি মাটিগাড়া ব্লক, তার সাথে হচ্ছে দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমার মধ্যে নিউ চামটা চা বাগান, চামটা চা বাগান। অর্থাৎ চামটা চা বাগান সাধারণত বোর্ডে যেটা লেখা আছে সেটা হচ্ছে আঠারোশো ছেষট্টি সালেই প্রথম চা বাগান হয়ে থাকে। বিশেষ করে এই চা বাগানের যে সৌন্দর্য তো নিঃসন্দেহে নজর কাড়া, এবং যেহেতু প্রথম দিক থেকেই তৈরি হয়েছে তার অনেকগুলো বিষয় রয়েছে, আপনাদের সামনে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। যেমন এই যে চা বাগানের সৌন্দর্য আমরা দেখছি, বিশেষ করে কিছু কিছু আদিবাসী সম্প্রদায়কে এখানে নিয়ে আসা হয়েছিল চা বাগানের শ্রমিক হিসাবে। সেই শ্রমিক হিসাবে যাদের নিয়ে আসা হয়েছিল তাদের মধ্যে হচ্ছে আদিবাসী সান্তাল, ওরাও এই সম্প্রদায়ের। বিশেষ করে তারা এসছিলেন সম্ভবত সান্তাল পরগনা, ছোটনাগপুর এবং এই সমস্ত জায়গাতে এসছিলেন। আর তার সাথে সাথে যেটা হয়েছে, এই প্রকৃতির এই যে সৌন্দর্য, অর্থাৎ মানুষের দ্বারা চা বাগানের যে সৃষ্টি, সেটা সত্যিই খুব আনন্দদায়ক। দেখতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। আপনারাও যদি কাছাকাছি থাকতেন সেটা অনুভব করতেন, যারা দূর থেকে আসছেন তাদের তো খুবই ভালো লাগে নিঃসন্দেহে। আমরা কাছে থেকেও প্রতি মুহূর্তে অসম্ভব ভালো লাগে। বিশেষ করে তরাই অংশের নিউ চামটা চা বাগান অবস্থিত হচ্ছে পাথরঘাটা অঞ্চল, মাটিগাড়া ব্লক এবং শিলিগুড়ি মহকুমা, তার সাথে হচ্ছে দার্জিলিং জেলা। এই হচ্ছে বিস্তারিত স্থান। যদি এই চা বাগানে যেতে হয় তাহলে আপনাদের মাটিগাড়া খাপরাইল মোড় থেকে যেতে পারেন, অথবা দার্জিলিং মোড় থেকে সেই রোহিণীর পথে ধরে যাওয়া গেলে পরে সেখানেও কিন্তু তার আগেই যেটা রাস্তা আছে সেখানে কিন্তু বর্তমানে একটা হোটেল মেফেয়ার হয়েছে যেটা খুব বিখ্যাত, সেখানে দিয়ে যাওয়া যায়। বিশেষ করে শুকনো রাস্তা ধরে এদিকে পাওয়া যায়। তবে এছাড়া আরও যে বিশেষ করে ডুয়ার্সের যে একটা চা বাগানের কথা আমি বলছিলাম, এখানে যদি সেই ছবি দেই নেই, তবুও চেষ্টা করছি আপনাদের কিছু এই ডুয়ার্সের চা বাগান সম্পর্কে যে তো বলা হয়েছিল, কিছু বাঙালি উকিল এবং কেরানি মিলে প্রথম যে ভারতীয় চা কোম্পানি করেছিল তার নাম ছিল জলপাইগুড়ি টি কোম্পানি, অর্থাৎ আঠারোশো আটাত্তর সালে মঙ্গলকাটা টি স্টেট নামে। এই আঠারোশো আটাত্তর সালে ইংরেজদের ঔপনিবেশিক পশ্চিমবঙ্গের সবচেয়ে তাদের বিনিয়োগ ছিল চা বাগান। এই উত্তরবঙ্গের চা চা একটা, আর চা তার সাথেই আরও বিভিন্ন রকম যে জায়গাগুলো রয়েছে দার্জিলিং এবং অন্যান্য জায়গাগুলো, সেই চা বাগানগুলো হয়েছিল। অর্থাৎ সারা ভারতবর্ষের মধ্যে এই উত্তরবঙ্গ অর্থাৎ দার্জিলিং জেলা এবং আসাম তো ওইদিকে আছেই, এই ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি চা বাগানের জলপাইগুড়ি, কোচবিহারের কিছু অংশ অর্থাৎ পাহাড়ি এলাকাতে সবচেয়ে বেশি চা বাগান প্রথম দিক থেকে হয়েছিল। পরবর্তীতে সমতলে হয়েছে, এখন সমতলে অনেক বেড়ে গেছে। যাই হোক, আপনাদের এই নিউ চামটা সম্পর্কে যেটুকু আলোচনা করার চেষ্টা করছি সেটা অবশ্যই আপনারা গোটা ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু চা বাগানের সৌন্দর্য এবং বিষয়বস্তু কিন্তু আপনাদের কাছে খুব ভালো মনে থাকবে। যে কারণটা বলছিলাম, যেভাবে খাপরাইল অর্থাৎ মাটিগাড়া থেকে যাওয়া যায়, মাটিগাড়া থেকে গেলে বিশেষ করে এখানে টোটো অটো ধরে খাপরাইলে নামতে হবে, সেখান থেকে গিয়ে আপনারা কিন্তু অটো ধরে একবারে চলে যেতে পারেন নিউ চামটা চা বাগানে। চা বাগানের দুটো অংশ, একটা দুটো পার্ট আর কি, একটা হচ্ছে উত্তরে পার্ট, এক দক্ষিণে পার্ট, চা বাগান পশ্চিম আর পূর্ব, সরি। এই হচ্ছে দেখতে অপূর্ব লাগছে। চা বাগান মানেই নিঃসন্দেহে একটা অসাধারণ প্রকৃতির সৌন্দর্য। এক দেখুন, বিশেষ করে ঘুরতে আসার চা বাগানের সৌন্দর্য আমরা সবাই মুগ্ধ, ভাবাই যায় না চা বাগান এই সুন্দর শেড ট্রির নিচে এত সমতলভাবে সুন্দর করে সাজানো থাকে, সেটা সত্যি।
ওই
আমি এখানে অনেকবার গেছি। যাই হোক, চা শ্রমিক যারা তাদের সাথে দেখা হয়েছে, তার সাথে একটু কথা বলছি।
চালু হয়েছে।
অনেকদিন ধরে আমার পরিচিত এবং যথেষ্ট এরা দক্ষ। এখান থেকেই আমার যথেষ্ট পরিচিত এই কারণে বললি, বিশেষ করে রাজনীতির জন্য আমার বিশেষ অনেকজনের সাথে পরিচিত। এখানে বিগত ধরে উপপ্রধান পদে যারা অঞ্চলে নির্বাচিত হচ্ছে এবং অনেকজনই এখানে দীর্ঘদিন ধরে কাজ করছেন, যার কারণে আমার সেই সমস্ত
এসছি নিউ চামটা চা বাগানে। এ হচ্ছে আমাদের দীর্ঘদিনের বন্ধু, আছি একসাথে এক
দুই ভাই
যাতায়াতও আছে, তাদের সাথে ভালো সম্পর্ক আছে।
দুই ভাই আমরা।
আমার বন্ধু,
হ্যাঁ হ্যাঁ,
মাঝে মধ্যে যাই, যাই হোক, ভিডিও করার সময় তাদের একজনকে নিয়েছিলাম, বেশ অনেক কথা, তার সাথে বিভিন্ন রকম বিষয়গুলো আলোচনা করছিলাম
অসাধারণ একটা পরিবেশ। চা বাগান মানেই তো দারুণ একটা পরিবেশ, অসাধারণ।
নিজের আমার চা পাতির কাজ করি,
এবং চা বাগানের আরও বিস্তৃত কিছু ইতিহাস তার কাছ
হ্যাঁ,
ওই জন্য দাদাটা আছে
থেকে জানছিলাম। যাই হোক, সব ইতিহাস তো আপনাদের সামনে
হুম,
আর পছন্দ লাগলো, ওই জন্য কথা সথা।
রাখা তুলে ধরা সব তুলে ধরা সম্ভব হলো না।
একটা ভিডিও করি, ভিডিও করি।